পবিত্র কোরআন শরীফ অবমাননার অভিযোগে রাজধানীর নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ের এক শিক্ষার্থীকে গ্রেফতার করেছে পুলিশ। চার অক্টোবর রাত বারোটার দিকে ঢাকার একটি আবাসিক এলাকা থেকে পুলিশ অপূর্ব পাল নামে একজন শিক্ষার্থীকে গ্রেফতার করে। তিনি নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ের অষ্টম সেমিস্টারের ছাত্র। তবে তার বিভাগের ব্যাপারে এখনও কোনো তথ্য পাওয়া যায়নি। এ ঘটনার সূত্রপাত চার অক্টোবর সকালে, যখন অপূর্ব পাল বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে পবিত্র কোরআন অবমাননা করেন বলে অভিযোগ ওঠে। এরপরই বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা প্রতিবাদ জানায়। বিশ্ববিদ্যালয়ের প্রশাসন দ্রুত পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে অভিযুক্ত শিক্ষার্থীকে ক্যাম্পাস থেকে বের করে দেয়। কিছু সময়ের মধ্যেই এই ঘটনার ভিডিওটি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়তে থাকে। জানা যায়, অপূর্ব পাল নিজেই তার ফেসবুক অ্যাকাউন্ট থেকে ভিডিওটি আপলোড করেছিলেন, যা পরিস্থিতিকে আরও উত্তেজিত করে তোলে। শিক্ষার্থীদের ক্ষোভের পর বিক্ষুব্ধ একদল শিক্ষার্থী ও স্থানীয় বাসিন্দারা অপূর্ব পালের বাসার সামনে জড়ো হয়ে বিক্ষোভ শুরু করতে শুরু করেন। উত্তেজনা বাড়তে থাকলে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে অপূর্ব পালকে উদ্ধার করে থানায় নিয়ে যায়। Bhatara থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা রকিবুল হাসান জানান, অভিযুক্ত শিক্ষার্থীকে জনতার হামলায় আহত অবস্থায় উদ্ধার করা হয়েছে। তার বিরুদ্ধে একটি মামলা হয়েছে এবং তাকে আদালতে পাঠানো হয়েছে। পুলিশ এ বিষয়ে তদন্ত করছে। পুলিশ জানিয়েছে, অপূর্ব পালের ফেসবুক পোস্টের বিষয়বস্তু, উদ্দেশ্য ও উৎস খতিয়ে দেখা হচ্ছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে গুজব বা উস্কানিমূলক পোস্ট ছড়ানো থেকে বিরত থাকারও আহ্বান জানিয়েছেন। এই ঘটনায় সামাজিক উত্তেজনা যাতে আরও না ছড়ায় সে বিষয়ে পুলিশ সতর্ক। তদন্ত চলছে, তবে বর্তমানে পরিস্থিতি কিছুটা শান্ত।